আমাদের একটা ধারণা আছে আমাদের প্রতিভা প্রকৃতির কাছ থেকে পাওয়া, মেধা জিনিসটা প্রকৃতি প্রদত্ত, সেটারই আমরা পূর্ণ সদ্ব্যবহার চাই। একটু ভেবে দেখলে কথাটা আপনার কাছে সত্য নাও মনে হতে পারে, কারণ মেধা জিনিসটাও কিন্তু পরিচর্যার ফসল, বিনিয়োগের ফসল। আপনি কিভাবে শিক্ষা লাভ করছেন সেটা নির্ভর করে অনেকগুলি বিষয়ের উপর। সেটা শুধু অবস্তুগত পাঠ্যপুস্তকের উপর নির্ভর করে না, বস্তুগত পাঠ্যপুস্তক বা অবস্তুগত মা বাবার শিক্ষার উপর নির্ভর করে না, আরও অনেকগুলো সামাজিক ব্যাপার আছে। আপনি কোন ধরনের স্কুলে যেতে পারবেন সেটা আপনি নির্ণয় করেন না। সুতরাং মেধা বিকাশের যে সমস্ত মানবিক শর্ত আছে সেটা সমাজে সমানভাবে বঞ্চিত হওয়ার পর তারপর প্রতিযোগিতায় যদি আপনি প্রমাণ করতে পারেন আপনি মেধাবী, তাহলে সেটাই হবে। এখন সারা পৃথিবীব্যাপী একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখন এখন একটা র্যাটরিক চালু হয়েছে, সারা জীবনেই শিখতে হবে আমাদের, লাইফ লং, কেউ এটা অস্বীকার করছে না। কিন্তু আমরা স্কুল কলেজে গিয়ে শেখার যে বয়স সেটা যদি ধরেন, শিক্ষাকে এখন তিন ভাগে ভাগ করা হয় জাতিসংঘের হিসেবে বলছি। একটা হচ্ছে বুনিয়াদী শিক্ষা, তাদের শব্দ যদি আমি হুবহু উদ্ধৃত করি, এলিমেন্টারি অ্যান্ড ফান্ডামেন্টাল এডুকেশন, মানে হলো প্রাথমিক এবং বুনিয়াদী শিক্ষা। তারপরে হচ্ছে কারিগরি এবং বৃত্তিগত শিক্ষা, তারপরে হচ্ছে উচ্চশিক্ষা। সেই হিসাব যদি করি, তারা কিন্তু বয়সটা নির্ধারণ করে দেয়নি, অর্থাৎ কয় বছর পর্যন্ত শিক্ষাকে বুনিয়াদি বলবো। কিন্তু সারা পৃথিবীতে একটা ইতিহাস আছে, মানে বাস্তব জ্ঞান আমাদের আছে সব দেশেই, যেটাকে আমরা এখন বলি ইন্টারমিডিয়েট বা এইচএসসি অথবা ইউরোপে এ লেভেল, এইটুকু শিক্ষাই হচ্ছে বুনিয়াদি শিক্ষা। আমরা তার মধ্যে আবার ছোট ছোট ভাগ করেছি, পাঁচ বছরের প্রাথমিক বিদ্যালয়, জুনিয়র, সিনিয়র ইত্যাদি। তাহলে এই শিক্ষাটা জাতিসংঘ বলছে এটা হতে হবে সর্বজনীন, মানে এটা সবার জন্য হবে অবৈতনিক। উচ্চশিক্ষার ক্ষেত্রে বলা হচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া তারা আরোপ করেছে, on the basis of merit, will be generally available to all on the basis of merit. তাহলে উচ্চশিক্ষাটা কি? উচ্চশিক্ষা হচ্ছে যেখানে সে নিজে শুধু সিদ্ধান্ত নিতে পারবে না, নতুন কোনো জিনিস আবিষ্কার করবে, যেটার একটা ট্রেডিশনাল মাপকাঠি হলো আমাদের দেশে পিএইচডি অথবা এমফিলের সাথে একটা ডিসার্টেশন লেখেন, এটা হচ্ছে সাপোজেডলি এ নিউ ডিসকভারি, হোক আর না হোক একটু হলো নতুন কথা লিখে দেখো, এক ফোঁটা দিলেম শিশির, ওই শিশিরের নাম হচ্ছে উচ্চশিক্ষা। এটা হয়তো সমাজে সবার জন্য দরকার নাই, ক্রিয়েটিভিটির শেষ পর্যায়ে। এই তিনটার পরে আমি বলবো, আন্তনিও গ্রামসি ইটালিয়ান দার্শনিক, তিনি বলছেন যে না, এডুকেশন is labour.
শিক্ষা হচ্ছে পরিশ্রম, অর্থাৎ শিক্ষার মধ্যে আপনার বিনিয়োগ করতে হবে, শিশুকে ডিসিপ্লিন শেখাতে হবে। এই স্কুল, এই জন্য উনি বলছেন প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আমি সহজ করে বলছি যে এটা হচ্ছে অ্যাক্টিভ স্কুল। শিশু কি পড়বে, তাকে বাংলা কিভাবে শেখাবেন, অথবা তাকে দ্বিতীয় একটি ভাষা শেখাবেন কিনা, গণিত কিভাবে শেখাবেন, তাহলে একটা শিশুর কি কি শেখা লাগে, তাকে প্রকৃতি সম্পর্কে শেখাতে হবে, মানুষে মানুষের সম্পর্ক সম্পর্কে শেখাতে হবে, যেটাকে আমরা বলি রাইটস অ্যান্ড ডিউটিস বা এথিক্স, নীতিবোধ, ভালো আর মন্দ। আপনি যেই ট্রেডিশন থেকে আসুন, যে ভাষা থেকে আসুন, সব ক্ষেত্রে এটা লাগে। প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক, মানুষে মানুষের সম্পর্ক। ভাষা হয়তো আমাকে মানুষ করেছে, আল ইনসান হাইওয়ান নাতিকুন, মানুষ শুধু কথা বলে না, কথা বলা মানে মানুষ যুক্তি প্রয়োগ করে। কাজে যুক্তি প্রয়োগের যে শৃঙ্খলা, এটা কিন্তু অল্প বয়সী মানুষের মধ্যে বিকশিত হয়। তারপরে আসে শিশুর মধ্যে চিন্তাশীলতা, প্রশ্নশীলতার বিকাশ হয়। আপনি এখানে পঞ্চম শ্রেণীর জায়গায় ষষ্ঠ শ্রেণী বলেন, তা নিয়ে তর্ক করার বেশি কিছু নাই। এরপরে একটা গুণগত পরিবর্তন আসে, তখন এটাকে বলে ক্রিয়েটিভ স্কুল। ক্রিয়েটিভ স্কুল মানে শিশু নিজে একটা সমস্যার সমাধান করে আনন্দ পাবে। এমনকি গণিতের যে চিরপরিচিত সমস্যা, আপনি যদি পিথাগোরাসের উপপাদ্য, আমরা মনে করেছি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, অথবা এদিকের স্কোয়ার এদিকে যোগ করলে এটা সমান হয়, এটা প্রত্যেকে আমরা নতুন করে আবিষ্কার করে আনন্দ পাই। এটা ক্রিয়েটিভ স্কুলের প্রথম স্টেপ। সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে এবং প্রতিদিনই একই রকম সুন্দর লাগে, পুরনো সত্য কিন্তু সবসময় নতুন করে আবিষ্কার করতে হয়। এইভাবে শিশু নিজে যে আবিষ্কার করবে, সেখানে মাস্টার তারপরে কোনো রকমের চাপ প্রয়োগ করবে না, শুধু দেখবে। এই সবগুলো পূর্ব শর্ত কি? ওইরকম মাস্টার থাকতে হবে। এই জন্য এই যে education, educator himself or herself needs to be educated. আমাদের কি সেই শিক্ষক প্রশিক্ষণ স্কুল আছে? প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ে ভালো শিক্ষা করলে উপরের দিকে আপনার খুব বেশি দুশ্চিন্তা করতে হবে না, শিশুরা নিজেরাই নিজের জীবন গড়ে তুলতে পারে। আমরা সবচেয়ে বেশি অবহেলা করেছি এই শিক্ষা ব্যবস্থাকে অন্তত গত আটাত্তর বছর।